কাঁকরোল। এবং একটু আগে যেটা দেখলাম কাঁকরোলের ফুল, এবং প্রতিটা গিটে গিটে এর কাঁকরোল আছে। এই যে এটা কাঁকরোল, এদিকে যেটা দেখতেছেন এটা কাঁকরোল। সালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার কাঁকরোল, যেটা আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমার বাগানে একটা কাঁকরোলের গাছ আছে, সেই কাঁকরোলের ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন কাঁকরোল গাছটা ইতিমধ্যেই আমি ওই আমের গাছ থেকে এটার একটা মাথা ট্রান্সফার করে অলরেডি আমার এই যে মাচার মধ্যে দিয়ে দিছি। এবং এই যে এটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে এই যে কাঁকরোল। এবং একটু আগে যেটা দেখলাম কাঁকরোলের ফুল, এবং প্রতিটা গিটে গিটে এর কাঁকরোল আছে। এই যে এটা কাঁকরোল, এদিকে যেটা দেখতেছেন এটা কাঁকরোল। এই যে প্রতিটা গিটে গিটে একটা করে আছে, এদিকে গুলো আসতেছে এবং এই যে এদিকে গুলো আসতেছে। এটা সবকিছু ঠিকই আছে, কিন্তু যেটা এর আগে আমি ভিডিওতে বলার চেষ্টা করছি বা বলছি যে সেটা হচ্ছে আমার এখানে গাছ একটা, এটা হচ্ছে অবশ্যই আমার মনে হচ্ছে যে এটা স্ত্রী গাছ, নাহলে তো কাঁকরোল ধরার কথা না। কিন্তু একটা গাছ হওয়া সত্ত্বেও, পুরুষ ফুল না থাকা সত্ত্বেও এখানে কাঁকরোলটা কিভাবে হচ্ছে এটা হলো আমি বুঝতেছি না। এখন এটার পরাগায়নটা হচ্ছে কিভাবে? আমি এখানে কোনো তো পুরুষ ফুলও দেখতেছি না, তাহলে এটার পরাগায়নটা হচ্ছে কিভাবে? আর আশেপাশে অত এলাকায় কাঁকরোলের গাছও নাই, তাহলে এটা কিভাবে সম্ভব? অবশ্য আমার পাশে হলো পটলের মাচা আছে, এখন পটল ফুলের থেকে পরাগায়ন হচ্ছে না কি এটা বুঝতেছি না। এটার সঠিক কোনো যদি ব্যাখ্যা কারো জানা থাকে তাহলে আমাকে একটু জানাবেন, তাহলে আমি সহ আমার ভিডিও যারা দেখে সবাই এ বিষয়ে একটা স্বচ্ছ ধারণা পাবে যে হলো পুরুষ ফুল ছাড়াও কাঁকরোল হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।